Hello everyone, welcome to our another blog. তো এই দেখো সকাল সকাল এরা বাবা মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। আজকে সোনাইয়ের আঠেরো মাস পনেরো দিন বয়স। আজকে সারাদিন ওকে নিয়ে কেমন কাটছে।
ঘুম থেকে উঠে বাবা মেয়েতে সুপ্রভাত, গুড মর্নিং, কত ভালোবাসা হচ্ছে কি মাম্মা, গুড মর্নিং।
কিউটি পাই কোনটা?
ও সুপ্রভাত, আচ্ছা। তো এই যে সকালে আমি রাগি পাউডার বানিয়ে নিয়েছি, এর মধ্যে সব ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, আর সাইডে একটু খেজুর নিয়ে নিয়েছি, খেজুরের পাল্প। এখন এটা আমি ওকে খাইয়ে দেবো। এই যে কি হয়েছে, কে খাবে? সোনাই খাবে? তুমি আমার দিকে তাকাও, কি বলছো বলো? দিল কি পাতাং, তারপর ওরে বাবা,
উরু উরু যায়,
ওরে বাবা, তোমার আবার দিল কি পাতাংও হয়ে গেছে, সেটা আবার উড়ু উড়ুও যাচ্ছে। ওরে বাবা, হুম
হ্যাঁ হ্যাঁ যায়। দিল কি পতঙ্গ দেখো উড়ু উড়ু যায়, ওরে বাবা উড়ু উড়ু যায়। করো করো গানটা করো।
রোদে শুয়ে শুয়ে দিল কি পাতাং উড়াচ্ছে বাপ বেটিতে।
তো আমি এখানে মেয়ের জন্য লাঞ্চ রেডি করে নিচ্ছি।
চিকেন আর আলুটাকে বয়েল করে নিচ্ছি। তো আমি সিদ্ধ চিকেনটাকে এভাবে কিমা বানিয়ে নিয়েছি, আর এই যে সেদ্ধ আলুগুলো নিয়ে নিয়েছি, এগুলো এখন ম্যাশ করে নেব, আর সব কিছু একসাথে হাতের সাহায্যে মাখিয়ে নেব।
চিকেন সিদ্ধর যে স্টুটা সেটাও আমি ফেলবো না, রেখে দেবো। আর অন্য অন্য দিন এর মধ্যে আরও অনেক কিছু সবজিও অ্যাড করে স্টুটা আমি আলাদা রেখে দিই, বিকেলে এটা ওকে আমি খাইয়ে দিই।
তো এগুলো সবগুলো একসাথে মেখে নিয়েছি। এবার এগুলো ছোট ছোট বল বানিয়ে ইচ্ছে মতো শেপ দিয়ে অল্প তেল দিয়ে একটু এপিট ওপিট ভেজে নেব। এই যে আমি সোনার খাবার নিয়ে চলে এসেছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আরো দেবে।
আরো সবটাই তোমার তো গরম যে,
ফিনিশ করো মাম্মা।
কেন না, একটু রাইস দিয়ে খাও, অল্প রাইস খাও মাম্মা।
সে শুধু চিকেনের বড়াগুলোই খাবে, সে কিছুতেই ভাত খাবে না।
হ্যাঁ, Very good very good.
একটু রাইস নাও, ভালো লাগবে, টেস্টি লাগবে। পেঁয়াজ কুলি দিয়ে মাখু করে দিয়েছি।
হ্যাঁ
হাতেরটা খাও, হাতেরটা খাও, কামড় দাও, খাও খাও, কামড় দাও।
মামা কি খাবে?
মাছ খাবে?
এখানে কি এখানে কি খাবে এটা?
বাবাকে দই দিয়ে গেছি, এখনো দই দই করছে। তুমি দই খাবে?
এটা এটা কি দই?
দই খাবে? মিষ্টির দই, টক দই। কি বলছো বলো, ভালো করে বলো। হ্যাঁ,
বড় দেখতে পেয়ে গেছি। তারাও দিচ্ছি বলি তো ওটাই।
বোরোলিন। আচ্ছা, বোরোলিন লাগাতে হয় সেটা ও জানে।
এটা টক দই। হ্যাঁ টক দই। হ্যাঁ
ওরে বাবা, কি ভালোবাসা।
thank you,
So much. O thank you বলো, so much,
thank you so much, thank you. আরো দাও। হ্যাঁ আর চিন্তা নেই আমার।
Thank you বলো।
Thank you. হ্যাঁ হ্যাঁ সো মাচ। আরো আরো
আরো আরো, যেমন আমি ওকে বলি আরো, ওভাবে ও বলছে আর খাইয়ে দিচ্ছে।
thank you so much. আরো হ্যাঁ
আর তো বাবার চিন্তা নেই।
thank you so much, thank you so much.
ভালো, ইয়াম্মি।
হ্যাঁ ইয়াম্মি টেস্টি।
আর একটু, আচ্ছা আচ্ছা,
একটু দাও, একটু দাও। <laughs>
মজা।
মজা, ইয়াম্মি। একটু দাও।